বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবন বদলাতে চাইলে আগে হৃদয় বদলাতে হবে। হৃদয় বদলানোর রহস্য। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষ প্রায়ই বলে, আমি আমার জীবন বদলাতে চাই। কেউ চায় দারিদ্র্য থেকে মুক্তি, কেউ চায় ব্যর্থতা থেকে সাফল্য, কেউ চায় দুশ্চিন্তা থেকে শান্তি, কেউ গুনাহের জীবন ছেড়ে আল্লাহর নৈকট্য। কিন্তু অধিকাংশ মানুষ একটি বড় সত্য উপলব্ধি করতে পারে না। জীবন কখনো আগে বদলায় না, জীবন বদলায় তখনই যখন হৃদয় বদলায়। এই হৃদয়ই মানুষের জীবনের কেন্দ্র। চিন্তা, নিয়ত, ইচ্ছা, সিদ্ধান্ত সবকিছুর উৎস এই হৃদয়। তাই আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবন বদলানোর আগে হৃদয় বদলানোর দিকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। ১। হৃদয় কি? ইসলাম কি বলে? হৃদয় মানে শুধু শারীরিক একটি অঙ্গ নয়। কোরআন ও হাদিসে হৃদয় বা কালব বলতে বোঝানো হয়েছে মানুষের নিয়ত, মানুষের বিশ্বাস, মানুষের ভালোবাসা ও ভয়, মানুষের চিন্তা ও প্রবণতা। আল্লাহ বলেন, নিশ্চয়ই এতে উপদেশ আছে তার জন্য যার হৃদয় আছে। সূরা কাফ আয়াত ৩৭। অর্থাৎ যার হৃদয় জীবিত তার জন্যই উপদেশ কার্যকর হয়। ২। কেন হৃদয় না বদলালে জীবন বদলায় না? অনেকে বাহ্যিকভাবে অনেক চেষ্টা করে, নতুন কাজ শুরু করে, নতুন মানুষ খোঁজে, নতুন জায়গায় যায়, নতুন পরিকল্পনা করে, কিন্তু ভিতরে ভিতরে একই রকম হতাশা, অহংকার, হিংসা, লোভ, গুনাহ লুকিয়ে থাকে। ফলে সাময়িক পরিবর্তন হয়, কিন্তু স্থায়ী পরিবর্তন আসে না। কারণ ভাঙা হৃদয় দিয়ে গড়া জীবন কখনো টেকসই হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেহে একটি মাংসপিণ্ড আছে, তা ঠিক হলে পুরো দেহ ঠিক হয়, আর তা নষ্ট হলে পুরো দেহ নষ্ট হয়। সাবধান, সেটাই হল হৃদয়। বুখারী ও মুসলিম। ৩। হৃদয় বদলানোর প্রথম রহস্য নিয়ত সংশোধন। হৃদয় বদলানোর যাত্রা শুরু হয় নিয়ত দিয়ে। নিজেকে প্রশ্ন করুন, আমি কেন ভালো হতে চাই? আমি কেন সফল হতে চাই? আমি কেন দোয়া করি? যদি নিয়ত হয় মানুষকে দেখানো, প্রতিযোগিতা, অহংকার, তাহলে হৃদয় বদলাবে না। কিন্তু যদি নিয়ত হয় আল্লাহকে সন্তুষ্ট করা, নিজেকে শুদ্ধ করা, আখিরাতকে সুন্দর করা, তাহলে হৃদয় নরম হতে শুরু করে।
৪। দ্বিতীয় রহস্য, গুনাহ থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত। গুনাহ হৃদয়কে ধীরে ধীরে অন্ধ করে দেয়। প্রথমে লজ্জা থাকে, পরে লজ্জা চলে যায়, তারপর ভয় চলে যায়। আল্লাহ বলেন, কখনোই নয়, বরং তারা যা অর্জন করেছে তা তাদের হৃদয়ে মরিচা ধরিয়ে দিয়েছে। সূরা মুতাফফিফিন, আয়াত ১৪। এই মরিচা পরিষ্কার না হলে দোয়া কবুল হয় না, ইবাদতে স্বাদ আসে না, শান্তি আসে না। হৃদয় বদলাতে চাইলে অন্তত গুনাহ ছাড়ার আন্তরিক চেষ্টা করতে হবে। ৫। তৃতীয় রহস্য, আল্লাহকে ভালোবাসা শেখা। অনেক মানুষ আল্লাহকে ভয় পায়, কিন্তু ভালোবাসে না। আবার কেউ ভালোবাসার কথা বলে, কিন্তু আনুগত্য করে না। সুস্থ হৃদয় হল যে হৃদয় আল্লাহকে ভালোবাসে, আল্লাহর অবাধ্য হতে লজ্জা পায়।
আল্লাহর ভালোবাসা বাড়ে কুরআন পড়লে, আল্লাহর নাম জিকির করলে, আল্লাহর নিয়ামত স্মরণ করলে। যে হৃদয়ে আল্লাহর ভালোবাসা ঢুকে যায়, সে হৃদয় আর আগের মতো থাকে না। ৬। চতুর্থ রহস্য, অহংকার ভাঙা। হৃদয়ের সবচেয়ে ভয়ঙ্কর রোগ হল অহংকার। আমি ঠিক, আমার ভুল নেই, আমি অন্যদের চেয়ে ভালো, এই অনুভূতি হৃদয়কে শক্ত করে দেয়। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার আছে, সে জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম। হৃদয় বদলাতে চাইলে নিজের ভুল স্বীকার করতে শিখতে হবে, ক্ষমা চাইতে জানতে হবে, নিজেকে ছোট মনে করতে জানতে হবে। ৭। কুরআনের সাথে সম্পর্ক। কুরআন শুধু পড়ার জন্য নয়, হৃদয় বদলানোর জন্য নাজিল হয়েছে। আল্লাহ বলেন, এটি এমন একটি কিতাব যা আমি তোমার প্রতি নাজিল করেছি, যাতে তারা এর আয়াতসমূহ নিয়ে চিন্তা করে। সূরা সোয়াদ, আয়াত ২৯। যে মানুষ নিয়মিত কুরআন পড়ে, তার চিন্তা বদলায়, তার সিদ্ধান্ত বদলায়, তার আচরণ বদলায়, কারণ কুরআন হৃদয়ের ভিতর কাজ করে। ৮। দোয়ার গভীরতা। অনেক দোয়া করা হয়, কিন্তু হৃদয় অনুপস্থিত থাকে। হৃদয় বদলাতে হলে এমন দোয়া করতে হবে, চোখ ভেজে যায়, বুক কেঁপে ওঠে, নিজেকে অসহায় লাগে। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম প্রায় এই দোয়া করতেন, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আমার হৃদয়কে তোমার দ্বীনের উপর স্থির রাখো।
যিনি নিজেই এই দোয়া করতেন, আমরা কত বেশি প্রয়োজনীয়। ৯। হৃদয় বদলালে কি পরিবর্তন আসে? যখন হৃদয় বদলায়, নামাজ বোঝা মনে হয় না, হারাম ত্যাগ সহজ লাগে, দুনিয়ার মোহ কমে যায়, অল্পে তৃপ্তি আসে, বিপদেও আল্লাহর উপর ভরসা থাকে। এগুলোই প্রকৃত জীবন পরিবর্তনের আলামত। প্রিয় বন্ধু, আজই সিদ্ধান্ত নিন। জীবন বদলানোর জন্য অপেক্ষা করবেন না। নতুন বছর, নতুন সুযোগ, নতুন পরিবেশ। বরং আজই বলুন, হে আল্লাহ, আমার হৃদয় বদলে দিন, আমার ভিতরটা ঠিক করে দিন। কারণ হৃদয় ঠিক হলে জীবন ঠিক হবেই। হৃদয় বদলালে তাকদীরের দরজাও খুলে যায়। জীবন বদলাতে চাইলে আগে হৃদয় বদলাতে হবে। হৃদয় বদলানোর গভীর স্তর ও আত্মশুদ্ধির পথ। প্রথম পর্বে আমরা বুঝেছি, জীবন বদলানোর আসল চাবিকাঠি বাহিরে নয়, ভিতরে, হৃদয়। এই পর্বে আমরা জানব, কেন হৃদয় এত দ্রুত নষ্ট হয়, কোন অভ্যাস হৃদয়কে শক্ত করে ফেলে, আর কিভাবে ধাপে ধাপে হৃদয়কে আবার জীবিত করা যায়। কারণ অনেক মানুষ ভালো হতে চায়, কিন্তু হৃদয় আর সাড়া দেয় না। এটাই সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা। ১। মৃত হৃদয় কাকে বলে? হৃদয় যখন গুনাহে কাঁপে না, নসিহাতে বিরক্ত হয়, নামাজকে বোঝা মনে করে, হারামকে স্বাভাবিক ভাবে, তখন বুঝতে হবে হৃদয় অসুস্থ নয়, প্রায় মৃত। আল্লাহ বলেন, তারা হৃদয় দিয়ে বোঝে না, চোখ দিয়ে দেখে না, কান দিয়ে শোনে না। তারা পশুর মতো, বরং তার চেয়েও বেশি পথভ্রষ্ট। সূরা আরাফ, আয়াত ১৭৯। এটা কোনো গালি নয়, এটা সতর্কবার্তা।
১। লাগাতার গুনাহ। একটি গুনাহ আরেকটি গুনাহ, অভ্যাস, স্বাভাবিকতা। ২। তওবা বিলম্ব করা, পরে করব, এই পরে অনেক সময় আর আসে না। ৩। হারাম বিনোদন। চোখ, কান, চিন্তা সব দূষিত হলে হৃদয় নরম থাকবে কিভাবে? ৪। দুনিয়ার অতিরিক্ত মোহ। যখন দুনিয়াই সব হয়ে যায়, আখিরাত দূরে সরে যায়।
হৃদয় বদলানোর প্রথম গভীর ধাপ নিজের ভাঙন স্বীকার। হৃদয় বদলানোর শুরু হয় এই উপলব্ধি দিয়ে, আমি ভেতরে ভেতরে ঠিক নেই। যে মানুষ নিজেকে সবসময় ঠিক মনে করে, তার হৃদয় কখনো বদলায় না। আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে নিজের ভুল দেখে, নিজের গুনাহে কাঁদে, নিজের অসহায়ত্ব স্বীকার করে। এই ভাঙনই আসলে হৃদয়ের দরজা খোলে। ৪। দ্বিতীয় ধাপ, একান্ত নির্জনে আল্লাহর সামনে বসা। হৃদয় বদলায় না ভিড়ের মধ্যে, লোক দেখানো ইবাদতে। হৃদয় বদলায় গভীর রাতে, নিঃশব্দ অশ্রুতে, একান্ত আল্লাহর সাথে কথোপকথনে, যেখানে আপনি কাউকে দেখাচ্ছেন না, শুধু বলছেন, হে আল্লাহ, আমি হেরে গেছি। এই আত্মসমর্পণ হৃদয়কে নতুন করে তোলে। ৫। তৃতীয় ধাপ, কুরআন দিয়ে হৃদয় ধোয়া। কুরআন শুধু পড়লে হবে না, হৃদয় নিতে হবে। যেভাবে পড়বেন, ধীরে, অর্থ বুঝে, নিজের সাথে মিলিয়ে, নিজেকে প্রশ্ন করুন, এই আয়াত আমাকে কি বলছে? আমি কোথায় ভুল করছি? কুরআন হল হৃদয়ের মরিচা পরিষ্কার করার পানি, ভাঙা আত্মার ওষুধ। ৬। চতুর্থ ধাপ, হারাম ত্যাগের যন্ত্রণা সহ্য করা। হৃদয় বদলাতে গেলে কষ্ট হবেই, কারণ হারাম আনন্দ ছাড়তে হয়, পুরনো অভ্যাস ভাঙতে হয়, কিছু সম্পর্ক ছেঁটে ফেলতে হয়। এই কষ্ট আসলে হৃদয় পরিশুদ্ধ হওয়ার আগুন, যে আগুনে পুড়ে হৃদয় স্বচ্ছ হয়। মনে রাখবেন, হারাম ছাড়ার কষ্ট সাময়িক, কিন্তু হারামের শাস্তি স্থায়ী। ৫। পঞ্চম ধাপ, নীরব আমল বাড়ানো। যে আমল মানুষ জানে না, সেটাই হৃদয় বদলায় সবচেয়ে বেশি। যেমন কেউ না জানলেও ২ রাকাত নফল, গোপনে দান, চুপচাপ কারোর জন্য দোয়া, নিজের গুনাহের জন্য কান্না। এই আমলগুলো হৃদয়কে অহংকার মুক্ত করে। ৮। হৃদয় বদলানোর বড় পরীক্ষা বিপদে প্রতিক্রিয়া। হৃদয় বদলেছে কিনা বোঝা যায় বিপদ এলে আপনি কি বলেন, অপমান পেলে আপনি কি করেন, না পেলে আপনি অভিযোগ করেন কিনা। যদি বলতে পারেন আল্লাহ জানেন, আল্লাহ যথেষ্ট, তাহলে বুঝবেন হৃদয় বদলাচ্ছে। ৯। বদলানো হৃদয়ের লক্ষণ। হৃদয় বদলাতে শুরু করলে সমাজে অদ্ভুত প্রশান্তি, গুনাহে অস্বস্তি, অল্পে তৃপ্তি, অহংকার কমে যাওয়া, আখিরাতের চিন্তা বাড়া। এই পরিবর্তন খুব নীরব হয়, কিন্তু গভীর হয়। ১০। কেন অনেকের হৃদয় আবার আগের মতো হয়ে যায়? কারণ তারা আমল ছাড়ে, তারা দোয়া কমিয়ে দেয়, তারা আবার পুরনো পরিবেশে ফিরে যায়। হৃদয় বদলানো একদিনের কাজ নয়, এটা একটি আজীবনের লড়াই। একটি বাস্তব গল্প সংক্ষিপ্ত। এক ব্যক্তি বলেছিল, আমি সব করছি কিন্তু শান্তি পাচ্ছি না। এক আলেম বললেন, তুমি আল্লাহকে সব দিচ্ছ, কিন্তু তোমার হৃদয়টা দাওনি।
সে রাতে সে শুধু এই দোয়া করেছিল, হে আল্লাহ, আমার হৃদয়টা নিয়ে নাও।
তার জীবন বদলাতে সময় লেগেছিল, কিন্তু সে আর আগের মানুষ ছিল না। প্রিয় বন্ধু, জীবন বদলাতে চাইলে পরিস্থিতি বদলানোর আগে, মানুষ বদলানোর আগে, রিজিক বদলানোর আগে একটি কাজ করুন: হৃদয়টা আল্লাহর হাতে তুলে দিন। কারণ আল্লাহ যখন হৃদয় ঠিক করেন, তখন জীবন আপনা আপনি ঠিক হয়ে যায়। জীবন বদলাতে চাইলে আগে হৃদয় বদলাতে হবে। হৃদয় বদলানোর বাস্তব আমল ও স্থায়ী পরিবর্তনের পথ। অনেক মানুষ বোঝে হৃদয় বদলাতে হবে, কিন্তু থেমে যায় এই প্রশ্নে, কিন্তু আমি শুরু করব কিভাবে? এই পর্বে থাকছে প্রতিদিনের বাস্তব আমল, সহজ কিন্তু গভীর রুটিন এবং কিভাবে এই বদল স্থায়ী করা যায়। কারণ হৃদয় বদলানো শুধু অনুভূতি নয়, এটা নিয়মিত চর্চার ফল। ১। সকাল শুরু হোক হৃদয় জাগানোর দোয়া দিয়ে। ঘুম থেকে উঠেই ফোন নয়, প্রথমে এই দোয়া: আল্লাহুম্মা ইন্নি আসালুকা কালবান সালিমা। অর্থ, হে আল্লাহ, আমাকে একটি সুস্থ, বিশুদ্ধ হৃদয় দান করুন। এরপর ২ মিনিট নীরবতা। শুধু ভাবুন, আজ আমি আল্লাহকে অসন্তুষ্ট করব না। এই ছোট সিদ্ধান্ত হৃদয়ের দিক ঠিক করে দেয়। ২। পাঁচ ওয়াক্ত নামাজকে হৃদয়ের চিকিৎসা বানান। নামাজ শুধু দায়িত্ব নয়, এটা হৃদয় পরিশুদ্ধ করার সবচেয়ে শক্তিশালী মাধ্যম। কিছু বাস্তব প্রয়োগ। তাকবীরের সময় সব চিন্তা থামান। সিজদায় গিয়ে নিজের কষ্ট বলুন। নামাজ শেষে ১ মিনিট চুপ থাকুন। এই নীরবতা হৃদয়কে কথা বলার সুযোগ দেয়। ৩। প্রতিদিন অন্তত ৫ মিনিট কোরআন হৃদয়ের জন্য। সময় না থাকলেও ২-৩ আয়াত অর্থসহ। নিজেকে প্রশ্ন করুন, এই আয়াত আমার কোন রোগ ধরিয়ে দিল? আমি কি বদলাব? কোরআন পড়া নয়, কোরআনের কাছে বসা, এটাই হৃদয় বদলায়। ৪। একটি গুনাহ বেছে নিন যেটা আজই ছাড়বেন। সব ছাড়তে গিয়ে কিছুই ছাড়বেন না, এটা হয়। তাই একটি গুনাহ, একটি খারাপ অভ্যাস, আজই সিদ্ধান্ত নিন যে এটার সাথে আর না। আল্লাহ আন্তরিক চেষ্টাকে ভালোবাসেন, সম্পূর্ণতাকে নয়। ৫। নীরব আমলের তালিকা অত্যন্ত কার্যকর। এই আমলগুলো কাউকে জানাবেন না। প্রতিদিন গোপনে কাউকে দোয়া, সপ্তাহে অন্তত একদিন গোপন সাদাকা, নিজের গুনাহের জন্য রাতে কান্না, কাউকে কষ্ট দিয়ে থাকলে নিঃশব্দে ক্ষমা চাওয়া। এই আমলগুলো হৃদয়ের অহংকার ভেঙে দেয়। ৬। সন্ধ্যার সময় হৃদয় পর্যালোচনার মুহূর্ত। ঘুমোনোর আগে নিজেকে তিনটি প্রশ্ন করুন। ১। আজ আমি আল্লাহকে কষ্ট দিয়েছি? ২। আজ আমার হৃদয় কেমন ছিল?
৩, কাল আমি কি একটু ভালো হতে পারি? এই মুহাসাবা হৃদয়কে সচেতন রাখে। ৭, ৩০ দিনের হৃদয় পরিবর্তন চ্যালেঞ্জের সংক্ষেপ। প্রতিদিন করবেন: পাঁচ ওয়াক্ত নামাজ, ৫ মিনিট কুরআন, একটি গুনাহ থেকে বিরত থাকা, সপ্তাহে একদিন একা বসে আত্মসমালোচনা, নীরব সাদাকা। ৩০ দিন শেষে আপনি লক্ষ্য করবেন আপনার প্রতিক্রিয়া বদলেছে, আপনার ভাষা বদলেছে, আপনার ধৈর্য বেড়েছে। এটাই প্রমাণ, হৃদয় বদলাচ্ছে।
৮, হৃদয় বদলানোর পথে সবচেয়ে বড় শত্রু হতাশা। আমি পারব না, আমি বারবার ভেঙে পড়ছি। মনে রাখবেন, হৃদয় বদলায় হোঁচট খেয়ে, নিখুঁত হয়ে নয়। প্রতিবার পড়ে গেলে শুধু বলুন, হে আল্লাহ, আবার তুলুন। ৯, বদল ধরে রাখার পাঁচটি চাবিকাঠি। ১, পরিবেশ বদলান। ২, খারাপ সঙ্গ ত্যাগ করুন। ৩, ভালো মানুষ খুঁজুন। ৪, দোয়া ছাড়বেন না। ৫, নিজেকে বিশেষ ভাববেন না। বিশেষ ভাবলেই হৃদয় আবার শক্ত হয়। ১০, বদলানো হৃদয়ের দোয়া নিয়মিত পড়ুন। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিক। হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার দ্বীনের ওপর স্থির রাখো। এই দোয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। আমাদের তো আরও বেশি প্রয়োজন। ১১, হৃদয় বদলালে আল্লাহ কি করেন? যখন বান্দা সত্যি চেষ্টা করে, আল্লাহ পথ খুলে দেন, গুনাহ ছাড়াকে সহজ করে দেন, এমন সাহায্য পাঠান যা কল্পনাও করেনি। কারণ আল্লাহ হৃদয় দেখেন, বাহ্য নয়। তাই বন্ধুগণ, জীবন বদলাতে চাইলে চাকরি বদলানোর আগে, সম্পর্ক বদলানোর আগে, ভাগ্য বদলানোর আগে একটি কাজ করুন। হৃদয়টা বদলানোর জন্য আল্লাহ দরজায় বসে পড়ুন। কারণ হৃদয় বদলালে আল্লাহ নিজেই জীবন বদলে দেন। হে আল্লাহ, আমাদের আমল কম, কিন্তু আপনার রহমত অসীম। আমাদের ধরে রাখুন যেদিন আমরা নিজেকেই ধরে রাখতে পারি না। আমাদের শেষটুকু সুন্দর করে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।